হিন্দু ধর্মের দেবদেবীদের নিয়ে ভিডিও এই ইউটিউবে অনেক আছে, কিন্তু কখনো ভেবে দেখেছেন কি আমাদের এই হিন্দু ধর্মে শুধুমাত্র কি দেবতারই পুজো হতো? আমাদের এই হিন্দু ধর্মে দেবদেবীর পাশাপাশি নানান রকমের অপদেবী এবং অপদেবতারও পুজো হতো, যেগুলো সময়ের সাথে বা কালের নিয়মেই মিলিয়ে গেছে। তাই হিন্দু ধর্মে এখন আর কোনো অপদেবীর পুজো হয় না। কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা শুনবেন তিনজন অপদেবীর কাহিনী, তাদের পূজা পদ্ধতি এবং তাদের শক্তি কতটা ভয়ঙ্করী, এই সব কিছুই জানবেন আজকের এই ভিডিওতে। তাই একটাই রিকোয়েস্ট করব, আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এবং তিন নম্বর অপদেবীটা এতটাই ভয়ঙ্কর যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। আমাদের লিস্টে প্রথমেই আসেন দেবী বা অপদেবী উলুকি। এই উলুকি নামক অপদেবী বা মাতৃকা দেবীর উল্লেখ পাওয়া যায় শুধুমাত্র মৎস্য পুরাণে, মানে হিন্দু ধর্মের অন্যান্য পুরাণে এই দেবীর সেই রকম কোনো উল্লেখ নেই। তাই আপনারাও এই দেবীর সম্পর্কে অতটা অবগত নন। এই পুরাণেরই একটি শ্লোকে বলা হয়েছে, যেসব নারীরা ব্যভিচারিণী সে পরবর্তী জীবনে উলুকি অর্থাৎ পেঁচা হয়ে জন্মগ্রহণ করেন এবং স্বভাব থেকে তিনি প্রচণ্ড নিষ্ঠুর প্রকৃতির হন। বজ্রযান বা তান্ত্রিক বৌদ্ধ ধর্ম মতে এই উলুকি হল ডাকিনী দেবী। দশম শতকে রচিত ডাকার্ণব নামক গ্রন্থে এটা বলা হয়েছে, বায়ুচক্রে অবস্থিত ছত্রিশ জোড়া ডাক ডাকিনী অবস্থান করেন। অন্যান্য ডাকিনীর মতোই এই উলুকি দেবীর গায়ের রং হচ্ছে নীলবর্ণ। ইনি চতুর্ভুজা এবং চারটি হাতে থাকে নরকরটি, মানুষের হাড়, তীক্ষ্ণ ছুরি এবং বাদ্যযন্ত্র। উলুকি পরবর্তীকালে যোগিনী সাধনায় অন্তর্ভুক্ত হয়েছেন। ওয়েল, এই উলুকি দেবীর সম্পর্কে আমরা এত কিছু তথ্য পাচ্ছি কি করে? এই তথ্যগুলো পাচ্ছি কারণ এই দেবীর মূর্তি উত্তরপ্রদেশে পাওয়া গেছে। মনে করা হচ্ছে এই মূর্তিটি বেলে পাথরের তৈরি, যেটি নির্মিত হয়েছে দশম বা একাদশ শতাব্দীতে। এই বিগ্রহটির উচ্চতা হলো বত্রিশ ইঞ্চি। উলুকা যোগিনী পেঁচার ওপরেই বসে আছে। এবার উল্লুক মানে যে পেঁচা, এটা আলাদা করে আমাকে বলতে হবে না। মনে করা হয় এই দেবী বা অপদেবীর বাহন হল পেঁচা। এটি চতুর্ভুজা মাতৃকা মূর্তি। এই দেবীর ওপরে দুই হাতে রয়েছে দুটি অস্ত্র, একটি ঢাল এবং একটি তরোয়াল। ভালো করে মূর্তিটাকে দেখলে আপনারা বুঝতে পারবেন নিচের দুটো হাত বা দুটো আঙুল মুখের কাছে রয়েছে। আসলে এটা কি? এটা কি করছেন দেবী? এখানে দেবী শীষ দিচ্ছেন। টানা টানা চোখ, সুগঠিত স্তন্যদয় এবং গায়ে গহনায় ভর্তি। মস্তকের পিছনে রয়েছে শীর্ষচক্র এবং মাথায় মুকুট। পৃষ্ঠপটের দুপাশে রয়েছে বিদ্যাধর ও বিদ্যাধরী এবং পদতলে রয়েছে দুজন দেবীর সহকারী। এই মূর্তিটিকে বা বিগ্রহটিকে উলুকি দেবীর মূর্তি বলে গবেষকরা মনে করেছেন। আমাদের দ্বিতীয় ভয়ানক অপদেবী হলেন শঙ্খিনী। কক্ষপুট তন্ত্র অনুসারে ছত্রিশ বা বত্রিশটি যোগিনীর মধ্যে অন্যতম হলেন শঙ্খিনী। যক্ষিণী সাধনায় যক্ষীকে সাধকের অভিভাবক হিসাবে মান্যতা দেওয়া হয় এবং এই সাধনা করলে যক্ষিণী নাকি সাধককে খাবার, অনেক ক্ষেত্রে অর্থ প্রদান করে থাকেন। বজ্রযান বা তান্ত্রিক বৌদ্ধ মতে শঙ্খিনী হলেন ডাকিনী শক্তি এবং শঙ্খিনী যোগিনীর অবস্থান হল সাধকের জ্ঞানচক্রে। শঙ্খিনী দেবীর গায়ের রং হল সাদা। দেবীর মুখমণ্ডল শঙ্খাকৃতি এবং দেবীর চারখানা বাহু এবং হাতে থাকে খর্প হার, ছুরিকা এবং বাদ্যযন্ত্র। আমাদের তৃতীয় ভয়ঙ্করী অপদেবী হলেন শাকুনি। নীলমাতা পুরাণ অনুসারে কাশ্মীরের একসময় অন্যতম দেবী ছিলেন দেবী শাকুনি। উত্তরাখণ্ডের পূর্ণগিরি দেবীপীঠের সাথে এই দেবীর সংযোগ রয়েছে। এছাড়াও বৌদ্ধ সংস্কৃতিতেও এই শাকুনি মাতৃকার উল্লেখ পাওয়া যায়। এই শাকুনি দেবী একটা সময় কাশ্মীর সাইডে মূল দেবীর পর্যায়ে ছিলেন, কিন্তু কোনো কারণবশত পরবর্তীকালে এই দেবীর পুজো আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। এই দেবীর মূর্তিও সেইভাবে পাওয়া যায়নি, তাই এই দেবীর সম্পর্কে এর থেকে বেশি কিছু জানা যায় না। আমি বলেছিলাম তিনটি অপদেবীর কথা আপনাদের জানাবো, কিন্তু বোনাসে আমি আরও একটা এক্সট্রা অপদেবীর কথা আপনাদের শোনাচ্ছি। আমাদের চতুর্থ অপদেবী হলেন অজমুখী। মৎস্য পুরাণ অনুসারে অজমুখী ছিলেন অসুরকুলের দেবী। হ্যাঁ, মানব জাতির মতো অসুরকুলেরও আলাদা অনেক দেবী ছিলেন এবং তাদের মধ্যে সবথেকে উল্লেখযোগ্য দেবী হলেন অজমুখী। স্কন্দ পুরাণের অসুরকাণ্ডে এই অজমুখীর উল্লেখ পাওয়া যায়। ব্রহ্মার পৌত্র কাশ্যপ ঋষির সাথে বিবাহ হয়েছিল অসুর কন্যা সুরসার এবং তাদের ছয়খানা সন্তান হয়েছিল এবং তার মধ্যে অন্যতম ছিলেন তারকাসুর ও অজমুখী।
তারকাসুরের নাম আপনারাও শুনেছেন, কিন্তু অজমুখীর নাম হয়তো আপনারা শোনেননি। একদিন কাশ্যপ ঋষির সন্তানেরা ঠিক করলেন যে উত্তর এবং দক্ষিণ মেরুতে দুটি নগরী নির্মাণ করব এবং যেই দুটি নগরী হবে স্বর্গতুল্য, মানে ভীষণই সুন্দর। এই কথা মতো তারকাসুর দক্ষিণ মেরুতে একটি সুন্দর নগরী নির্মাণ করলেন, যার নাম দিলেন মায়াপুর। যথারীতি উত্তর মেরুতেও একটা নগরী নির্মাণ করা হলো এবং সেইখানেই অজমুখী বাস করতে লাগলেন। একদিন হিমালয়ে ভ্রমণ করতে গিয়ে অজমুখীর সাথে সাক্ষাৎ হলো ঋষি দুর্বাসার। উভয়েই প্রেমে পড়ে গেলেন এবং তাদের মিলনের ফলে দুখানা অসুরের জন্ম হয়েছিল, যাদের নাম হলো হিলল ও বাতাপি। তারা পিতার সঙ্গে অভব্য আচরণ করার ফলে তারা অভিশাপগ্রস্ত হন। স্কন্দপুরাণের অসুরকাণ্ডে আরও একটা ইন্টারেস্টিং স্টোরি রয়েছে। অজমুখী নাকি একবার কাশীর শিব মন্দিরে গেছিলেন এবং সেখানে গিয়ে ইন্দ্রের স্ত্রী শচীদেবীর সাথে তার সাক্ষাৎ হয়। শচীদেবী ভীষণ সুন্দরী ছিলেন এবং তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে অজমুখী ঠিক করেন এই সুন্দরী কন্যাকে হরণ করে তিনি তার ভাই সুপদ্মকে উপহার দেবেন। এই কারণেই অজমুখী শচীদেবীর হাত ধরে টানাটানি শুরু করেন। ফলে শচীদেবী প্রবল জোরে চিৎকার করতে লাগেন এবং তিনি যেহেতু শিব মন্দিরেই ছিলেন তাই ভগবান শিব তাকে দেখা দেয়। ফলে অজমুখীর সাথে নাকি মহাদেবের ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয় এবং অজমুখী যে হাত দিয়ে শচীদেবীকে স্পর্শ করেছিলেন সেই হাত মহাদেব কেটে দেন। এই ছিল অজমুখীর পৌরাণিক আখ্যান। এই রকমই নানান ইন্টারেস্টিং অপদেবতাদের নিয়ে আমি ভিডিও বানিয়ে থাকি। এছাড়াও মাসান দেবতা, ভাদুগান, টুসু গান, পাঁচু ঠাকুরকে নিয়েও আমি ভিডিও বানিয়েছি, যেটা আপনারা আই বাটনে ক্লিক করে দেখতে পারেন। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা নিজেদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই ভিডিওটা লাইক করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।